আপনারা তো শিমের অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুরভরা শিম। এই এই রেসিপিটি বানানোর জন্য আমার ছেলে আমাকে সাহায্য করেছে। এখানে আমি শিম নিয়ে নিয়েছি, একটি ছুরি দিয়ে শিমের এই সুতোটা তুলে দিচ্ছি এবং ছুরির সাহায্যে শিমটাকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেবেন। আস্তে আস্তে শিমের বিচিগুলো আমি বের করে নিচ্ছি। বিচিগুলো ফেলবো না, রেখে দেবো, আপনারা ভুল করেও ফেলে দেবেন না। এবার আমার ছেলেকে বললাম নারকেলটা কুড়ে দিত, নারকেলটা কুড়ে দিচ্ছে, কত সুন্দর দেখুন। আর নারকেল কুড়াও শেষ। এবার আমি চলে যাব মিক্সিতে। এখানেও আমার ছেলে সাহায্য করেছে। একে একে দিয়ে দিলাম ভাজা বাদাম, শিমের বিচি, নারকেল কুড়ো আর দুটো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি মিক্সিতে। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি শিমে পুর ভর্তি করলাম। দেখুন এইভাবে ভরে দিবেন। আমি এইভাবে সবগুলোই তৈরি করে নেব। আমার ভরানো হয়ে গেছে। এবার আমি চলে যাব কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো এমনভাবে দেবেন যেন মুখগুলো একটু উপরের দিকে থাকে, পুরগুলো বেরিয়ে যেতে পারে। আমি এখানে দুরকম শিম ভাজা দেখাবো। একরকম হয়ে গেছে, আর একটা কীরকম করে ভাজছি দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি বেসন আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু জল দিয়ে ভালো করে এটা পেস্ট বানিয়ে নিলাম। আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি পুর ভরা শিমগুলো বেসন মাখিয়ে কড়াই ছেড়ে দেব। দেখুন এইভাবে ছেড়ে দিবেন। এইটাই কিন্তু কোনো পুরগুলো বেরিয়ে যাওয়ার ভয় নেই। এক পিঠ হয়ে গেছে, আবার আমি উল্টিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাল লাল হচ্ছে। আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে। নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল। আর ভালো থাকুন, সুস্থ থাকুন।